একটা বিষয় আপনাদের এখান থেকে কি ভারতের বর্ডার খুব কাছে আমার কেন জানি মনে হচ্ছে এখানে ভারতের শ্রোতা হ্যাঁ কারণ কি বলবো ভারতে গেল ইন্ডিয়া ওখানে গেলে ওয়াজ করতেছে তো ওয়াজ করি হাজার হাজার মানুষ সামনে যা বলি কোনো সারা শব্দ নেই বলেন আমিন ওলাদি কিছুই কয় না আমি আব্দুল সালাম চুক্তিবাদী ভাই ছিল ওই সময় ইন্ডিয়া আমি বললাম ভাই এ তো বেকায়দা কেউ তো কোনো কথা শোনে না কেন বলছি এত বলি যে ভাই সুবাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আমিন বলেন কথা কয় তা বলছে ভারতের মুসাল্লিদের ভারতের শ্রুতাদের চিন্তা ভাবনা পেলো বাংলাদেশের দের টাকা খরচ করে হুজুর আনিছি কি আমরা কথা বলার জন্য যা বলা তুই বলি তুই কিনতে যাব আমরা বল টাকাও পাই যাতে টাকা তে নিয়ে কি করতে আপনাদের কি এরকম নিয়ম গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছি আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন জরে মনে চেয়েছে ফাসির দন্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাসির দন্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এ সব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার স্বরযন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কেন ভোট লেগেছে এক চাষা গেল ভোট দিতে দায়িত্বে যারা বসে বলছে বাবা কেন এসেছেন কষ্ট করে কয় ভোট দিতে আইসি কয় ভোট দিতে আইসেন বাড়িতে রওনা দিয়েছেন কখন কয় ফজরের নামাজ পড়ে বেরোয়সি কয় আমরা তো তাহাজ পড়ি কাম ফেরি ফেলি আমাকে তো তাহাজ পড়িয়ে সে কাজ করা শেষ তা বাবু হয়ে গেছে তাহলে হয়ে গেছ মানে কি সে শেষ আচ্ছা তাহলে বাবু একটু কালি লাগাই দাও না এবার বৌমা খুব আমি বুঝি না কালি লাগাইতে দাও চলি যাচ্ছে ডাক্তার শরীর শাশির জন্য আবার কষ্ট দিয়ে না বা তোমার শাশুড়ি বোটা দিয়ে গে তো ও মনে করছে কি দেখি যাই হোক পাগল ছাগল মোর মানুষ বুঝাই দিব হ্যাঁ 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 দিয়ে গেছে দেখো কত বড় নেম খারাপ গো কার সাথে সংসার করেছি আল্লাহ আল্লাহ তুমি ওর সাথে আমার জান্নাতেও নিও না তো যারা প্রিজাইডিং অফিসার বলছে বাপু কি হইস কি বা শাশির পরে এত রাগ কেন বলছে রাগ করবো না বাজার আজ বারোটা বছর হয়ে গেল মরি কবরে শিখ তাই এসে যখন ভোট দেখিস তা আমার সাথে দেখা করে যাবে তুই ভোট কথা দিয়ে গেছে তাই দেখা করিয়ে দাও আমার সাথে আমি পুরো কেবল করিয়ে থাকি কথা কি বোঝা গেছে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ার পাতানো কোন যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছিল কিছু না শুনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতা গান ঠিক না বেঠে মমতাজের গান শোনা গেছে না যায় নাই মমতা

আমার মমতাজ শেখ হাসিনারে নিয়ে একটা গান নগাইল না তার মানে এ নেমো খারাম বলেন ঠিক না বেঠি আমি বললাম ও গো মমতাজ আপা তোমার তো এখন এমন একটা গান গাওয়ার দরকার ছিল আমার সোনার ময়না পাখি সেটা মানুষ সমাজে গায় না এখন গোপনে পায়খানা ঘরের মধ্যে যায় গায় ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় ছাড়তাম না ওরে আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় ছাড়তাম না ভাগা গাই গাই না ভাই রাত অনেক হয়ে গেছে আর কষ্ট দিতে চায় না আপনাদেরও কষ্ট হচ্ছে অনেক বেজে গেছে সাড়ে বারোটা কখন বাজে বারোটা কখন বাজে কয়টা বারোটা আমি দাওয়াত নেওয়ার সময় বলি যে কয়টায় দেবেন বারোটায় শেষ করবো আমি এখানে কথা দিয়েছিলাম সাড়ে দশটায় আসবো বারোটা পর্যন্ত আলোচনা করব। আমি সাড়ে দশটায় স্টেজে আসিছি আমার ঘড়ি ধরি একেবারে সাড়ে দশটায় আসছি জীবন পৃথিবীতে যত নিয়ে আমার শোনেন শোনেন আমি বলিনি বাবা রে কালকে আমার মাহফিল হলো হাফিজুর রহমানের সাথে প্রথম মাহফিল কুমিল্লায় উনার সাথে এক স্টেজে মাহফিল করা হয়নি একসাথে দেখা হয়েছে কয়েকবার এয়ারপোর্টে দেখা হয়েছে দেখা হলো অনেক উদার মানুষ তিনবার আমার বুকি জড়াই ধরলো আহারে এত ভালো মানুষ আমি আগে বুঝি নাই এই মানুষগুলোর জন্যে আমাদের অন্তর থেকে দোয়ার সাথে ওনার সাথে কালকে আমার মাহফিল আমার এই রাতেই কুমিল্লায় যাওয়ার কথা ছিল কিন্তু কুয়াশার কারণে যে অবস্থা এই রাত্রে গাড়ি চালানো কষ্ট হয়ে যাবে নিজের গাড়িটা নিজে চালায় এজন্য কাল সকালে খুব তাড়াতাড়ি করে উঠে রওনা দিতে হবে কুমিল্লায় যাইতে হবে নিজে চালাবো আবার যাত্রা বাড়ি দেখলাম যে রিক্সাওয়ালারা গাড়ি মাড়ি ভেঙে তলা করি ফেলছে এখন কাল ওই গাড়ি নিয়ে পৌঁছে পারবো নাকি যাত্রা বাড়ি রিক্সাওয়ালাকে দিয়ে হাত থেকে যাইতে হবে তাও বলতে পারছি কারণ দেশের অবস্থাও কখন কি হচ্ছে এ বললো যে মার খুন করিয়ে ফিরিজি পুরিয়ে থিয়েস পুলিশই বললো র্যাবে বললো হঠাৎ করে পুলিশই বলছে না আল্লাহ আকবার উনি কি দিলে উনি লুক মা দিলে আল্লাহ আপনার ভুল হয়েছে এখানে একটু ঝামেলা আছে কি হয়েছে বলছে বাড়ির ভাড়াটিয়া আর কাজের লোকেরা মিলে হত্যা করেছে তাহলে র্যাব বললো এক কথা পুলিশ বলে আর কথা এই যে হজাবরাল অবস্থা এই হজাবরাল অবস্থা থেকে প্রত্যানের দরকার আছে না নাই রাজপথে যারা দাঁড়াবে পনেরো বছর আমাদের দাঁড়াতে দিয়েছে দাঁড়াতে দিয়া তো দূরের কথা মসজিদের মধ্যে আমরা একটু কোরআন হাদিস নিয়ে আলোচনা করলু ধৈরি কয় এখন না আসো কথা পরিকল্পনা ধৈরিতেন সাইজ করতেন ঠিক না ভাই ঠিক রিমান্ডে নেছে তো নেছে এখন তো পীর সাহেবকে যখন বের করে হাত খোলা পা খোলা আর আমাকে যখন বের করি চার খোলা করে ধরি হুইল চেয়ারে কথা কয় না ঠিক না ঠিক তোরা তো তোকে এর পরেও এর পরেও কিছু লোক বলছে যে আগেই তো ভালো ছিলাম ডাক্তারের কাছে গেছে এই বাসে ডাক্তার সাহেব আগে তো ভালো ছিল কি এই বাসে এই রোগ হয়ে কি রোগ হয়েছ আগেই তো ভালো ছিল একটু চেক করে দেখেন দিন ডাক্তার মেশিন ধরি দেখে আপা আপা করতেছে এর মধ্যে বাসে আপা আপা পা করতেছে তো বলছে হ্যাঁ আগেই তো ভালো ছিলাম তো এই লোকটা একটু শান্তি হবে কি করে ছাড়া যায় বলছে সারা উপায় আছে আমি যেহেতু ডাক্তার উপায় অসুবিধে নেই তো ভালো ছিলাম তাই না কিছু করলে মনে হয় আপনার এই ওষুধ বুঝাই গেছে আপনার ডিম দেওয়া দরকার তো আছে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারে আমারও মনে হয় এতদিন ধরি তা ডিম তাহলে কে ডিম ধর ছোট ডিম দিলে রাজ হাঁসের ডাল লাগবে তা আরো ভালো তা বলছে অসুবিধে নেই ডা রাজহাঁসের ডিম তো দেওয়া হবে কিন্তু উপর নিচে আপা আপা করা আর আগেই ভালো ছিলাম আগেই ভালো ছিলে কি ভালো ছিলে আমরা মসজিদে বসতে পারিনি মাহবিল করতে পারিনি জুতো খুলে চিয়ে ধরতেছি নিজের বাপের টাকা কেনা জুতো কথা কয় না কুল রক্ষা হয়নি বা বলছে হুজুর আমাদের চেয়ারম্যান সাহেব ওয়াজ করেন তো আমি চেয়ারম্যান পাশে বসে ওয়াশ করলাম সরকারের যত উন্নয়ন আছে সব তুলে ধরেছি ধরার পরে মোনাজাদের সময় চেয়ারম্যান বলছে হুজুর খালেদা জিয়া অসুস্থ একটু কই। দেন